উনি আপনাকে নির্দেশনা দিয়ে গেছিলেন, সেই নির্দেশনা আপনি শোনেননি।
জি, জি।
তো কেমন হলো বিষয়টা? ভাই, I am sorry, আমরা আপনার প্রতিষ্ঠানটা আরেকটু দেখব। I am sorry যে আমাদের টিম এসে বলে যাওয়ার পরেও আপনি এই জিনিস কন্টিনিউ করছেন। আসসালামু আলাইকুম, ভোক্তা অধিকার অধিদপ্তর। আমরা কি এর আগে আসছি আপনার এখানে?
আপনি আসেন নাই, আরেকজন আসছিল এই কিছুদিন আগে।
তো একটু দেখি তো সে তার কাগজটা, আর আপনার লাইসেন্সটা একটু দিবেন প্লিজ। শোনেন, আপনি যদি জরিমানা দিয়ে থাকেন সেটা কিন্তু আপনার ট্যাক্স ফাইলেও আপনি দেখাতে পারবেন, এটা আমার ফাইন হয়েছে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু ডিসক্রেডিট না, কারণ ব্যবসা করতে গেলে ভুল হতে পারে, ঠিক আছে?
না, না। জি।
তো এটা দেখাবেন। এই যে টাকাটা আপনার কমে গেল, এটা কিন্তু আপনি একটা ই পাবেন, এখানে সুবিধা পাবেন। এ কারণে এগুলি সুন্দরভাবে আলাদা করে রাখবেন। এত সময় লাগলে তো মুশকিল। ধারা 51 মানে মেয়াদ উত্তীর্ণ ঔষধ ছিল,
২ পিস ছিল স্যার।
এখন তো আর নাই।
আপাতত আমার জানা মতে নাই। আমি প্রতি মাসে মাসে চেক
আচ্ছা ঠিক আছে, আপনি যে ওষুধগুলি দেখেন, দেখে তারপরে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কোথায় রাখেন?
ওই যে স্যার সামনে
ওই যে বাইরে কার্টুন আছে।
ওই কার্টুনে কি লেখা আছে মেয়াদ উত্তীর্ণ ঔষধ?
জি, not for sale লেখা আছে।
ঠিক আছে, not for sale লেখা থাকলে ওটা।
ওই যে আগে যে স্যার আসলো উনিও বলে গেছে যে ওখানে রাখলে সমস্যা হবে।
বিদেশি ঔষধ বিক্রি করেন,
জি, কিছু কিছু বিক্রি করি।
ওইটা কি বৈধ আমদানিকারক আছে?
না স্যার, আমরা তো গুলশান থেকে কিনে এনে বিক্রি করি।
একটু দেখান তো।
এই যে
এগুলো হচ্ছে যে আপনার ফুড সাপ্লিমেন্ট,
জি, ভিটামিন টিটামিন এগুলো।
এগুলির আমদানিকারক নাই।
না, এগুলো তো লাগেজের আসে গুলশানে, আমরা ওই মার্কেট থেকে কিনে আনি।
আমাদের অফিসার যিনি আসছিলেন উনি এগুলি বিষয়ে কি বলছেন?
জি, উনি বলে গেছেন। বলছিল যে এগুলা না বিক্রি করার জন্য। এখন যেগুলো উঠায় ফেলছি এগুলো বিক্রি করে ফেলতে বলছে।
এগুলো আস্তে আস্তে বিক্রি করে আরো উঠাইতে।
তো উনি তো আসছেন হচ্ছে আপনার জুন মাসে, এটা চলতেছে হচ্ছে ভাই
জি স্যার, এগুলো তো স্লো প্রোডাক্ট।
অক্টোবর।
অনেক সময় লাগে।
ভাই উনি কিন্তু আপনার এটার জন্য ফাইন করেন নাই, উনি আপনাকে নির্দেশনা দিয়ে গেছিলেন, সেই নির্দেশনা আপনি শোনেননি।
জি, জি।
তো কেমন হলো বিষয়টা? এটা জিনিসটা কোথাকার? দেশের বাইরের, বাংলাদেশে আসলো কিভাবে?
জি।
আমাদের কনসার্নটা ওই জায়গায়। আমার কথা কি বুঝতে পেরেছেন? দুইটা জিনিস, এক হচ্ছে বাংলাদেশ সরকার ট্যাক্স পায় না, দ্বিতীয় বিষয়টা হলো যেটি নকল হতে পারে। দ্বিতীয়টা অনেক বেশি বিপজ্জনক, যদি নকল হয় সেটা লাইবিলিটি কে নিবে? আপনি কি নিতে পারবেন? আপনার তো নেওয়ার দরকার নাই এটার। যিনি আমদানিকারকের সিল স্টিকার থাকবে, আমরা ধরলে তাকে গিয়ে ধরবো, যে অথরিটি হোক তাকে গিয়ে ধরবে যে আপনি কি নিয়ে আসছেন, এটার মধ্যে তো প্রবলেম ছিল। বুঝতে পেরেছেন? একটা দেখি তো, এই যে এটা দেন।
এটা কি বলছে, কোথাকার প্রোডাক্ট? USA।
USA বলছে।
USA. এখন আমি ধরেন এটা বিশ্বাস করলাম না ইউএসএর প্রোডাক্ট, যে এই বাইরেরটাই ইউএসের আর সব আমার বাংলাদেশের, কোনোভাবে প্রমাণ করতে পারবেন আপনি?
জি না।
আমাদের কনসার্নটাই হচ্ছে ওখানে, বুঝতে পারছেন? এগুলি হয়তো ইউএসএ থেকে আসেই না রে ভাই। আমদানিকারক থাকলে একটা ট্রেসিবিলিটি থাকে, যেটা কিভাবে আসলো, কোত্থেকে আপনি এনেছেন, আপনি কোন কোম্পানি থেকে সোর্স করেছেন, ওয়ে অফ ইম্পোর্টটা কিভাবে হয়েছে, এগুলি সব আমরা তখন দেখতে পারি। আর এটা না দেখতে পারলে এটা কি দাঁড়ায়, এটা আপনার উপর লাইবিলিটি চলে আসে। ভাই I am sorry, আমরা আপনার প্রতিষ্ঠানটা আর একটু দেখব।
জি।
ঠিক আছে, এটা রাখেন। আপনার দেশে বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুরে। ওইখানে কি পালং তুলাসার গুরুদাস সরকারি উচ্চ বিদ্যালয় আছে?
স্যার আমি অনেক দিন আগে গেছি, আমার যাতায়াত হয় না এখানে। মা বাবা নাই তো অনেক দিন।
শরীয়তপুর কোথায় বাড়ি?
শরীয়ত ইয়া নড়িয়া।
ও নড়িয়া, সদরের না?
পূর্ব নড়িয়া। না।
এগুলি তো সব ডেট টেট আছে তাই না?
জি স্যার, এগুলো
এগুলি কিন্তু চেক করতে হবে ভাই, চেক না করলে যেটা ঘটবে, ধরেন একজন ডায়াবেটিসের পেশেন্টরে আপনি মেয়াদ উত্তীর্ণ একটা ইনসুলিন দিয়ে দিলেন, সে তো কোনো কাজ হবে না, তখন সে বিপদে পড়ে যাবে, তাই না?
জি।
ঠিক আছে। উপরেরটা কি আছে?
উপরেরটা এখন
নর্মালি কিছু থাকার কথা না, আইস ব্যাগগুলি আছে শুধু, না?
খালি। জি।
এই যে এটা কিন্তু মেয়াদ চলে গেলে আপনি বুঝবেন না।
এখানে তো স্যার একই পরিবেশ আসলে। এই যে এইগুলা, এই যে স্যার, এইগুলা স্যার, এইগুলা সব।
ভাই একটু আসেন। যে এগুলি কিন্তু ভাই কোনো আমদানিকারক নাই, তাই না?
না স্যার।
দুঃখজনক। ইন্ডিয়ান রুপিতে কিভাবে আপনি এটা কত দামে বিক্রি করেন?
জি, এটা আমাদের কিনা দাম লেখা থাকে তো, ওইখান থেকে ইয়ে আমাদের কিনা দামটা লেখা থাকে আর।
ওইটা আরডি তো, আরডি মানে কি?
জি স্যার, এই যে এখানে কোড আছে।
ভাই আমি বুঝতে পারছি, এখন বিষয়টা হয়েছে এই জিনিস আসলে আপনি রাখতে পারবেন না ভাই। এটার একটা স্টিকার আছে তাই না, নাকি না? কি নাম ভাই আপনার?
মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন। এগুলি ছাড়া কি আর আছে?
না, এখানেই নেই।
হুম। এবং আপনি কিন্তু জানেন যে এই জিনিসগুলি বিক্রি করা ঠিক না, এই জন্য এগুলি রাখছেন হচ্ছে একটু চোখের আড়ালে, ঠিক কি না বলেন?
জি স্যার।
আপনার এগুলি আর ডিসপ্লেতে রাখতে পারবেন না সব, ঠিক আছে? এগুলি আমরা আপনার একটা একটা করে আমরা নিলাম, স্যাম্পল নিলাম, আর কোনোটাই ডিসপ্লেতে রাখতে পারবেন না, বিক্রিও করতে পারবেন না, মনে থাকবে? এই শর্তে আপনাকে আমরা একই অপরাধে আমি আরেকটাকে একটু আগে 20,000 টাকা ফাইন করে আসছি, ঠিক একই অপরাধে আপনাকেও আমি তাই 20,000 টাকা ফাইন করলাম। জরিমানাটা পরিশোধ করেন। এগুলি ভাই, এগুলি সরাই ফেলেন, যার থেকে নিয়ে আসছেন তাকে দিয়ে দেন, বা যাইতে করেন, আপনার উপর লাইবিলিটি রাখবেন না। বলে যাওয়ার পরেও আপনি এই জিনিস কন্টিনিউ করছেন।